প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছের সাথে পরিচয় করাই দিব। এটা এমন একটা গাছ যেটাকে আমরা সাধারণত বলে থাকি, যেটাকে বলা হয় বাংলার জিনসিন। অর্থাৎ এটার এত পাওয়ার, এত শক্তি, এটাকে এটার এই গাছের কি নাম, গাছ কোথায় পাবেন, কিভাবে পাবেন, খাওয়ার নিয়ম এ টু জেড আমরা এই ভিডিওতে তুলে ধরব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এই গাছটাকে বলা হয় হাতির সুর গাছ নামে পরিচিত। কারণ হলো কি, এই গাছটা দেখতে কিছুটা আপনার এই সুরের মতো। দেখেন এই যে ফুলগুলো যে আছে উপরে, যে একেবারে হাতির সুরের মতো ফুলগুলা বাঁকানো বাঁকানো লম্বা লম্বা, যার ফলে এই গাছটাকে নামকরণ করা হয়েছে হাতির সুর গাছ। এই হাতির সুর গাছের এত পাওয়ার, যেটা আপনি যদি না খান তাহলে এটা বুঝতে পারবেন না। এই শিকড়ের এত পাওয়ার। এই শিকড় আমরা সাধারণত পাউডারটা ব্যবহার করে থাকি। এটা যৌনবর্ধক হালুয়ার সাথে আমরা এই পাউডারটা ব্যবহার করে থাকি। এর সাথে প্রায় আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশটা পাউডার ব্যবহার করে থাকি। আমি একটু শিকড়টা আপনাদেরকে একটু উঠাই, গাছটা অনেক বড়, উঠাইতে অনেক শক্ত হইতেছে। দেখেন এই গাছটা অনেক বড়, মাটি মাটিগুলা ফেলাই দেই। দেখেন শিকড়টা কত বড় মোটা এবং গাছটাও অনেক বড়, যার ফলে এটা শিকড়টা অনেক বড় লম্বা হয়েছে। এই শিকড়টাই একমাত্র কার্যকারী হবে আপনার শারীরিক দুর্বলতার জন্য। যদি কারো উত্থানজনিত সমস্যা থাকে অথবা টাইমিংয়ের সমস্যা, ধাতু পাতলা থাকে, তাদের জন্য এই হাতির সুর গাছের শিকড়টা অত্যন্ত কার্যকারী হবে। এই পাউডারটা আপনার বীর্যটাকে গাঢ় করবে, সহবাসের টাইম বৃদ্ধি করবে, উত্থানজনিত সমস্যা দূর করবে ইনশাল্লাহ। আমরা এই হাতির সুর গাছের যে এই শিকড় রয়েছে, এটার মাধ্যমে যে আমরা মেশিনের মাধ্যমে যে পাউডারটা করা হয়, এই পাউডারটা আমরা সাধারণত হালুয়ার সাথে ব্যবহার করে থাকি। হালুয়ার একটা ছবি আমি দরকার হয় স্ক্রিনের উপরে দিয়ে দিতেছি, আপনারা দেখে নিতে পারেন। এটা এত কার্যকর, এত কার্যকর, এটা টাইম বাড়াবে, আপনার টেস্টোস্টেরন হরমোনও বাড়াবে, আপনার প্রচুর পরিমাণে আপনার হরমোন বৃদ্ধি করবে, আপনার ইমিউনিটি পাওয়ার বাড়াবে, অর্থাৎ আপনার যৌনশক্তি ফিরে পাবেন, একেবারে প্রচুর পরিমাণে ফিরে পাবেন ইনশাল্লাহ। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন।